কবি মিন্টু হক সম্পাদিত কাশবন সাহিত্য পত্রিকা পুরস্কার-২০২৪ অনুষ্ঠিত। প্রতি বছরের ন্যায় এ বছরেও কবি মিন্টু হক সম্পাদিত কাশবন সাহিত্য পত্রিকা পুরস্কার-২০২৪ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২৫ এপ্রিল ২০২৫ বিকাল ৪টায় নানা আয়োজনে গোপালগঞ্জ পৌর মিলনায়তনে উৎসবমুখর পরিবেশে এ পুরস্কার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ অনুষ্ঠানে অভিজ্ঞ ৭ জন বিচারক মণ্ডলীর তীক্ষ্ণ বিচারে বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে ১৯ জন গুণী ব্যক্তিদের নির্বাচিত করে তাদেরকে সম্মাননা পুরস্কার প্রদান করা হয়। এ সময় কবি মিন্টু হকের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর তারিক মঞ্জুর ও প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ঢাকা ফিটস ফাউন্ডেশন এর চেয়ারম্যান, কবি, লেখক ও সম্পাদক ডক্টর গোলাম মোস্তফা। এছাড়া আবির হোসেন অনিক ও স্বপ্না ভট্টাচার্যের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন পিঙ্গলিয়া সিদ্দিকীয়া কামিল মাদ্রাসার বাংলা অধ্যাপক সুলতানুল আলম খান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ঢাকা বীরশ্রেষ্ঠ আব্দুর রউফ কলেজের অধ্যাপক কবি সম্পাদক আকমল হোসেন খোকন, কাশিয়ানী জয়নগর ইয়ার আলী খান ডিগ্রি কলেজের অধ্যক্ষ doctor Pranab Kumar Roy, JK polymer industries limited এর managing director Mohammad Kamruzzaman Sikdar, Gopalganj SM model সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক সুরাইয়া খানম, প্রাক্তন সিভিল সার্জন কবি ডাক্তার সিদ্ধেশ্বর মজুমদার। এ সময় অতিথিদের হাত থেকে পুরস্কার গ্রহণ করেন নারী প্রগতি ও সমাজ সংস্কারে কবি লেখক সাবরিনা বিনতে আহমেদ, কবিতায় টোকন ঠাকুর, সাদিয়া নাজিব, কথাসাহিত্যে হামিম কামরুল হক ও চাণক্য বাড়ৈ, গবেষণা ও সৃজনশীল সাহিত্য রচনায় মাসুদুল হক ও তারেক রেজা, ভ্রমণ সাহিত্যে কামরুল হাসান, সমাজসেবায় বিশিষ্ট সমাজসেবক মুন্সী ওয়াহিদুজ্জামান, পত্রিকা সম্পাদনা ও সাহিত্য রচনায় এজাজ ইউসুফী ও নাহিদা আশরাফি, নারী শিক্ষা প্রকাশনায় জেবুন্নেসা জেবু, গবেষণায় তারুণ্যের উদ্দীপনায় সুরিত সাদিক, শিক্ষা ও গবেষণায় ডক্টর রাজিউর রহমান ও অধ্যাপক প্রবীর চক্রবর্তী, মানবিক সাংগঠনিক দক্ষতায় গোপালগঞ্জ জেলা রোভার স্কাউট ও সোনার বাংলা নবীন সংঘ। কাশবন সাহিত্য পত্রিকার সম্পাদক কবি মিন্টু হক বলেন, কাশবন সাহিত্য পত্রিকা কেবল একটি সাহিত্য পত্রিকা নয়, এটি একটি সেবামূলক সাহিত্য সংগঠনে পরিণত হয়েছে। এ অঞ্চলের সাহিত্য ও সংস্কৃতিকে সমৃদ্ধ করতে কাশবন সাহিত্য পত্রিকা নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
কেন্দ্র ও প্রান্তের মধ্যে সংযোগ স্থাপন করে একটি নতুন সৃজনশীল মাত্রা যোগ করেছে। তিনি আরও জানান, বাংলা সাহিত্য ও শিল্পের বিভিন্ন ক্ষেত্রে ১১ ক্যাটাগরিতে ১৯ গুণীজনদের পুরস্কৃত করা হয়েছে। এর মধ্যে তিনজন বিশিষ্ট নারী কবি, লেখককে পুরস্কৃত করা হয়েছে, যারা নিজ নিজ ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। এ অনুষ্ঠানে কবি সাবরিনা বিনতে আহমেদ ও কবি সাদিয়া নাজিম সহ স্থানীয় কবিরা স্বরচিত কবিতা আবৃত্তি করেন। এছাড়াও কাশবন পরিবারের নৃত্য ও সঙ্গীত শিল্পীরা নৃত্য ও সঙ্গীত পরিবেশন করেন। এ সময় কোটালীপাড়া কলেজের সহকারী অধ্যাপক কবি এইচ.এম. ইকবাল হোসাইন, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের ডিন ড. মোহাম্মদ রাজিউর রহমান, ড. মোহাম্মদ আবু সালেহ, সরকারি বঙ্গবন্ধু কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক মাহমুদ আলী খন্দকার, ত্রিবেণী গণসাংস্কৃতিক সংস্থার অধ্যক্ষ রাখাল কিশোর ঠাকুর, কাশিয়ানী উপজেলা প্রেসক্লাবের সভাপতি কবি ও সাংবাদিক শহীদুল আলম মুন্না, কবি দুলাল শরীফ, কবি সেলিম আহমেদ, পিঙ্গলিয়া সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ মুজিবুর রহমান, ইংরেজি অধ্যাপক কবি মনিকা রায়, জয়নগর ইয়ার আলী খান ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক প্রদীপ রায়, বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সালাউদ্দিন তালুকদার, যুগান্তর পত্রিকার জেলা প্রতিনিধি হুমায়ুন কবির, জেলা জামায়াতে নেতা কবি রিজাউল করিম, জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রফিকুল ইসলাম, সদর উপজেলা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম লেলিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ ফজলুল কবির দারাসহ সদর থানা পুলিশ ও কাশবন পরিবারের সদস্য প্রমুখ উপস্থিত ছিলেন।